আর কী পুলিশ প্রশাসন আইনিভাবে ভাবে সামভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামন অসংহারীদের যে সামন স্নান করা বা বাথরুমে যাওয়া টয়লেট করা যে ব্যবস্থা সেটা করার জন্য আমাদের হুইলচেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে এখনো বায়ো টয়লেটের কোনো ব্যবস্থা তারা করতে দেয়নি তো কোনো আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি বিভিন্ন কলেজে কলেজে যে অসংহারীরা রয়েছে আমাদের যে অসংহারী সহায় রয়েছে তাদের নামে পুলিশ দিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে আমরা একটা দৃঢ়ভাবে জানাতে চাই আমাদের অনশনকারীরা তো এখানে এসে প্রেস বাইক দেওয়ার মতো জায়গায় নেই এখন তাদের যে শারীরিক অবস্থা তাদের কথাটাকে একটা ভাবে প্রতিধ্বনিত করছি তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে ছাড়বেন এই কথা তারা জানিয়েছেন এবং আর কথা বলার যে আজকে যে আন্দোলন গণআন্দোলনে রূপ নিয়েছে আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমানো যাবে না সেটা হলো আমরা যে আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে উনষাট তম দিনে এসে আমাদের এই গণ আন্দোলন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আন্দোলন অনশনে বসেছে সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা এরকম একটা থ্রেট এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি আপনি বললেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অবধি কোনো তরফে করা হয়নি কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না তোমাদের নামে কার অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশে মামলা করব এই ধরনের কমিউনিকেশন হয়েছে পুলিশ করছে বিভিন্ন জায়গায় বায়ো ডায়লেট হচ্ছে আমাদের বায়োডয়লেটের ডেকরেটর যে গাড়িতে করে আসা হচ্ছে যে গাড়িতে করে যে ডেকরেটর ভ্যানে করে আসা হচ্ছে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের ফেস করে এসেছে তাদের নামে চালান কাটা হচ্ছে তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হবে এই রকমের থ্রেট মারা হচ্ছে না সমস্যা সমাধানের জন্য কোনো কমিউনিকেশন আমরা কিন্তু পাই দেখুন এই কথাগুলো তো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে আমাদের সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমার অনুষ্ঠানে বসে রয়েছে এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বলতে চাই কি চাই না এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন তাদের কোনো সদিচ্ছা আছে কিনা তারা কোন আলোচনায় বসতে চায় কিনা এই প্রশ্নটা আমাদের করা অত্যন্ত দেখুন আজকে যে চার্জশিট পেশ হয়েছে এবং দ্বিতীয় প্রাথমিক একটি চার্জশিট তো তার ভিত্তিতে কোনো মন্তব্য করা আমাদের এই মুহূর্তে সম্ভব নয় আমরা আমাদের লিগাল টিমের সাথে কথা বলে আমাদের যে প্রতিক্রিয়া সেটা পরে জানাবো দেখুন আমরা কিন্তু নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না উৎসব থেকে বিরত থাকুন কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুর ভাবে যে উৎসব বনাম প্রতিবাদ রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনুষ্ঠানের মতো এরকম একটা জিনিস আমরা করছি আমরা বারবার বলতে চাই আমাদের কাছে আর কোন পথ খোলা ছিল না এবং প্রতিবাদী আমাদের কাছে এই মুহূর্তে উৎসব সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব যে বিচারের জন্য যে আমাদের যে প্রতিবাদের ভাষা তার পাশে দাঁড়াবেন এটা তো সাধারণ মানুষ বলবেন এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না এই জায়গা আমাদের নেই কেন এটা আমাদের আন্দোলন নয় তো এটা সাধারণ মানুষের আন্দোলন গণ আন্দোলন সাধারণ মানুষ আপনি যেরকম বলেন কলকাতা বিশ্বাসের উপযুক্ত বলেছেন এরকম বহু মানুষ আমাদের কাছে এসে রোজ বলে যাচ্ছে তো এটা প্রত্যেকে দেখুন মানবিকতা তো সবার জায়গায় রয়েছে সবাই তো এই রাজ্য সরকারের মতো অমানবিক এরকম আমরা মনে করছি না যে এতক্ষণ পরেও তারা শুধু ট্রেড ছাড়া আর কিছু দিতে পারছে না তো আমরা আশা রাখছি এরকম শুভবুদ্ধি সম্পন্ন বহু মানুষ রয়েছেন যারা উৎসবে পা মেলাবেন তো বটেই কিন্তু তারা এই প্রতিবাদের যে আমাদের ভাষা তার পাশেও মানবিক ভাবে থাকবেন আর তার জন্য পূর্ব নির্ধারিত দশ দফা সামনে রেখে আমাদের যে সমাবেশ হয়েছিল সেখান থেকে আমরা বলেছিলাম আমরা কর্মবিরতি প্রত্যাহার করছি এবং একই সাথে আমরা আমাদের জীবনকে বাঁচি রেখে আমাদের অনশন কর্মসূচিতে নিজেদেরকে যোগদান করেছি সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রশাসন যেভাবে এই আন্দোলনকে যেভাবে এই গণ আন্দোলনকে কালে করার চেষ্টা করেছি তাকে আমরা ধিক্ষা চালাই এর পাশাপাশি আমাদের অনশনকারীদের মানসিকভাবে দুর্বল করে দেওয়ার প্রয়াস হিসেবে কলেজে কলেজে তাদের অ্যাটেন্ডেন্স সংক্রান্ত বিষয়ে পুলিশি তৎপরতা এবং নত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফান্ড তীব্র ধিক্ষা চালায় আমাদের অবশ্যকারীদের সহিতে আমাদের সহযোদ্ধারা নর্দ মেডিকেল কলেজে দুজন সহযোদ্ধা আজ থেকে কর্মসূচিতে সকাল নটা থেকে রাত নটা অব্দি বারো ঘন্টার জন্য জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটাল এবং এই অবস্থার মঞ্চে আমরা প্রতিটি অলস কর্মসূচি ডাক দিচ্ছি